সামনেই দীপান্বিতা উৎসব। কুমোরপাড়ায় মাটির প্রদীপ বানানোর ব্যস্ততা শুরু হয়েছে রাজ্যের সব পালপাড়ায়। একই ছবি দেখা গেল বালুরঘাটের কুমোরপাড়াতেও। সেই প্রদীপ শিল্পীরাই বলছেন, মাটির প্রদীপ বিক্রি করে তাদের কারোরই সংসারের চাকা ঘোরে না। এই সময়ে ওখানে দেখা যাচ্ছে হাজার হাজার মাটির প্রদীপ তৈরি হচ্ছে। বংশ পরম্পরায় উৎসবের সাথে তাল রেখে আজও মাটির প্রদীপ বানিয়ে আসছেন তারা প্রাচীন পদ্ধতিতে চাকা ঘুরিয়ে। প্রদীপের আলোয় উৎসব উজ্জ্বল হলেও প্রদীপ শিল্পীদের জীবনের অন্ধকার ওই আলোতে ঘুচেও যাচ্ছে না। অথচ দুর্গাপুজো শেষ হতেই আলোর উৎসবের জন্য ব্যস্ত হয়েছেন তারা। সকলেই জানেন, এই বাংলার বুকে কালীপুজোয় আলোময় হয়ে ওঠে শহর থেকে গ্রাম। ঘরে ঘরে জ্বলে নিয়ম রক্ষার জন্য মাটির প্রদীপ। অথচ সেভাবে প্রদীপ বিক্রিও হয় না কোথাও। তার কারণ সকলের নজর যান্ত্রিক আলোর দিকে, যা বিদ্যুতের তেজে জ্বলে, আর সেই সব আলোর রং চোখ ও মনকে আকর্ষণ করে থাকে। ফলে প্রচুর দাম হলেও উৎসাহী ক্রেতারা সেসব আলোই দেদারে কিনে থাকেন। নিশ্চয়ই এবারও বাদ যাবে না তাদের সেই পছন্দের আলো কেনা। কিন্তু মাটির প্রদীপ তো কিনে থাকেন পরিবারের কর্তারা শুধু নিয়ম রক্ষার জন্য, যার সংখ্যা মাত্র চোদ্দটি। বহু বাড়িতেই তাই চোদ্দ প্রদীপ দেওয়ার রীতি আছে। কেননা মাটির প্রদীপ তো কিনলেই হবে না, তা জ্বালাতে গেলে লাগে তেল, তারও তো দাম বেশি। সব মিলিয়ে কিছুটা খরচের ব্যাপার থাকছেই। অনেক সময় জোরালো হাওয়া হলে মাটির প্রদীপ নিভেও যায়, ফের তা ধরাতে হয়। আর বৈদ্যুতিক সব রকমারি বাতির ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, একবার লাগিয়ে দিলেই হলো, থাকবে বিদ্যুৎ সরবরাহ থাকা পর্যন্ত। সেজন্যই প্রদীপ শিল্পীদের কণ্ঠে বেদনার সুর ধ্বনিত হয়ে থাকছে। একটা সময় তো ছিল যখন বিদ্যুতের এমন বাড়াবাড়ি ছিল না, সে সময়ে মাটির প্রদীপ বিক্রির ছড়াছড়ি ছিল। তখন তাদের সংসারের খরচ অনায়াসে উঠে আসতো। আর আজ সময় বদলেছে, মাটির দাম দারুণভাবে বেড়েছে, জ্বালানির দামও বেড়েছে। কেননা মাটির প্রদীপ তৈরি করে তা ভাটিতে পোড়াতে হয়, এক্ষেত্রে জ্বালানির প্রয়োজন হয়, তারপর রঙও লাগাতে হয়, সেই রঙেরও দাম বেড়েছে। তাই অনেকগুলো টাকা খরচ করতে হয় প্রদীপ বানানোর জন্য। এরপর তৈরি করা সেই প্রদীপগুলোকে ভ্যানে চাপিয়ে বাজারে আনতে হয়, এতেও খরচ আছে। এতগুলো খরচের মোট যে পরিমাণ, তা প্রদীপ বিক্রি করে উঠিয়ে এনে তবেই তো লাভ চোখে পড়বে, যা সত্যি যথেষ্ট কঠিন ব্যাপার প্রত্যেক মাটির প্রদীপ শিল্পীর কাছে। একটা কথা তো অস্বীকার করার কোনো উপায় নেই, সেজন্য তাদের কথাই বলতেই হয়, একটা প্রদীপ বানাতে যা খরচ পড়ে তা বিক্রির সময় অর্ধেক দামও আসে না। আর আজ তো প্রতিযোগিতার যুগ, ফলে বাজারে আসা প্লাস্টিক ও মেশিনে তৈরি রঙিন প্রদীপের সাথে প্রতিযোগিতায় নামতে হচ্ছে তাদেরও। এর পেছনে সবচেয়ে কঠিন ব্যাপার যেটি, তা হলো ওগুলো কম দামে সহজেই মেলে, ফলে ক্রেতারা তাতে আগ্রহী হয়ে থাকেন। আর তাই ঐতিহ্যবাহী মাটির প্রদীপের বাজার যেন দিনকে দিন ছোট হয়ে এসেছে। তবুও যন্ত্রণা বুকে নিয়ে উৎসব এলে এই সমস্ত মাটির প্রদীপ শিল্পীরা থেমে থাকেন না, বানাতে শুরু করেন মাটির প্রদীপ। এই বাংলার অনেক জায়গায় হাটেও বিক্রি হয়ে থাকে প্রদীপ। ভোর থেকে সারাটা দিন কাজ করছেন তারা।
তবুও আয় বড়ই সীমিত। তারা তো কোনো সরকারি সহায়তা পান না, কিংবা সরকারি উদ্যোগে কোনো প্রশিক্ষণের সুযোগও জোটেনি, এমনই আক্ষেপ তাদের। তবুও তারা প্রতিযোগিতার বাজারে হাল ছাড়তে রাজি নন। অন্ধকার যতই আসুক, আলো জ্বালানোর স্বপ্ন কিন্তু তাদের থেমে থাকে না।
হতে পারে, চেষ্টা যদি করা হয়, যদি এর সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই হবে কাজ। পরিবারে আপাতত চারজন আমরা মেম্বার, চারজনের মধ্যে শুধু দুজন করে করে মাটি। মাটি আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসা হয়, এমনিতে এখানে তো সাধারণত এগুলো মাটি পাওয়া যায় না, বাইরে থেকে মাটি কিনে নিয়ে আসা হয়।
আপনারা যে প্রদীপটা বানাচ্ছেন, প্রদীপটা কোথায় বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন,
হুম।
প্রদীপ বিক্রি করা হচ্ছে আপনার বাজারে নিয়ে যাওয়া হয়, রঘুনাথ বাজারে, বড় বাজারে, এইসব বাজারে নিয়ে যা।
কত করে শ বিক্রি করছেন?
আমাদের সব বিক্রি হয় হলো ষাট টাকা, সত্তর টাকা, এইরকম সব।